নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো chirar payesh। এই চিড়ের পায়েসটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে চিড়ের পায়েসটা বানাই আপনাদেরকে দেখাই।
চিড়ে নিয়েছি, আর চিড়েটা বন্ধুরা এরকম মোটা চিড়েটা নিতে হবে, পাতলা চিড়েটা নিলে পরমান্নটা ভালো হবে না। এবার এই চিড়েটা আমি ভালো করে ধুয়ে নেব। সুন্দর করে ধুয়ে নিয়েছি, আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ঘি। ভালো মতন গলে গেছে। এবার এর মধ্যে আমি কাজু আর কিশমিশটা একটু হালকা করে ভেজে নেব। ফ্লেমটা একদম লো রেখে আমি কাজু আর কিশমিশগুলো ভেজে নিচ্ছি। চিড়েটা একটা চা ছেঁকনির মধ্যে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, অল্প পরিমাণে ঘি, ভালো করে মাখিয়ে নেব। চিড়ের পরমান্ন বলুন বা পায়েসের টেস্টটা অনেকটা বাড়িয়ে দেবে। কাজু কিশমিশটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশগুলো সব তুলে নেব। কড়ার মধ্যে যে অল্প পরিমাণে এই যে ঘি দেখা যাচ্ছে, আর আমি কোনো ঘি ব্যবহার করব না। এর মধ্যে আমি দিয়ে দেবো লিকুইড দুধ। আপনারা যদি চিড়ের পরিমাণটা বাড়াতে চান একটু দুধটা বেশি দেবেন। এই দেখুন বন্ধুরা, 1 লিটার দুধ দিয়েছি আমি এখানে। আর এখানে আমি কোনো পাউডার দুধ ব্যবহার করব না। এই দুধটা ভালো করে জাল দিয়ে নেবো। একটু ঘনত্ব হয়ে আসলেই আমি চিড়েগুলো দিয়ে দেবো। দুধটা আমি 5 থেকে 7 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আরও 5 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। দুধটা আরও একটু ঘনত্ব করে নেব। দুধটা অনেকটা ঘনত্ব চলে এসছে। এবার আমি চিড়েগুলো দিয়ে দেব। এই দেখুন চিড়েটা কতটা ঝরঝরে। আপনারা যখন চিড়ের পায়েস বানাবে এই মোটা চিড়েটাই আপনারা নেবেন, ওই বড় চিড়েটা নিলে পায়েসটা একদম ভালো হবে না। এবার আমি চিড়েটা সব দিয়ে দেব। এই চিড়ের পায়েস বানাতে বেশিক্ষণ সময় লাগে না, 10 মিনিট হলেই চিড়ের পায়েস রেডি হয়ে যাবে। এরকম বারবার একটু নাড়াচাড়া করতে হবে, না তো তলাটা লেগে যাওয়ার ভয় থাকতে পারে। এই দেখুন পায়েসটা প্রায় হয়েই এসছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি চিড়েগুলো। এই যে দেখুন একদম পুরো গোটা রয়েছে, একটা চিড়েও গলে যায়নি বা ভেঙেও যায়নি। এই যে দেখুন, এবারে এর মধ্যে দিয়ে দেব আমি 100 গ্রাম বাতাসা। এবার আপনারা চিনিও দিতে পারেন, আমি এখানে বাতাসা ব্যবহার করলাম। যারা একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা একটু মিষ্টিটা বাড়িয়েও দিতে পারেন।
বন্ধুরা পায়েসটা প্রায় হয়ে এসছে। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ।
বন্ধুরা, chirar payesh এর রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে কাজু কিশমিশ ব্যবহার করলাম, আপনারা চাইলে আলমন্ড বা পেস্তা এটাও ব্যবহার করতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, পায়েসটা হয়ে এসছে। আর বন্ধুরা, এই পায়েসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, হয়ে গেছে একটা অসাধারণ রেসিপি, chirar payesh বলুন বা পরমান্ন বলুন, হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। আপনারাও বাড়িতে এরকম একদিন chirar payesh বানাবেন, বানিয়ে আপনারা খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, পায়েসটা কত সুন্দর হয়ে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। হয়ে গেছে বন্ধুরা অসাধারণ একটা payesh, চিড়ে দিয়ে payesh. বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।